আপনি কি ভাবছেন, ডেবিট কার্ড ভালো নাকি ক্রেডিট কার্ড? আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই দুই কার্ডের মধ্যে পার্থক্য, সুবিধা, অসুবিধা আর কোন কার্ড আপনার জন্য সঠিক হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা দেখাবো কিছু লুকানো টিপস যা আপনার টাকা বাঁচাতে সাহায্য করবে। শুরুতেই জেনে নিই ডেবিট কার্ড কি। ডেবিট কার্ড হলো এমন একটি ব্যাংক কার্ড যা আপনার অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকে। যখনই আপনি এই কার্ড ব্যবহার করবেন, টাকা সরাসরি আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। মানে যত টাকা আছে ঠিক ততটুকুই আপনি খরচ করতে পারবেন। এবার চলুন আমরা জেনে নেই ক্রেডিট কার্ড সম্পর্কে। ক্রেডিট কার্ড হলো এমন একটি ব্যাংক কার্ড যা ব্যাংক থেকে পাওয়া একটি ছোট লোন। ব্যাংক আপনাকে একটি লিমিট দেয়, এই লিমিট পর্যন্তই আপনি খরচ করতে পারবেন। পরে সেই টাকা আপনাকে ব্যাংকে ফেরত দিতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না, কিন্তু যদি আপনি দেরি করেন তাহলে অবশ্যই আপনাকে কিছু সুদ দিতে হবে। এবার চলুন আমরা একটা চার্টের মাধ্যমে ডেবিট কার্ড বনাম ক্রেডিট কার্ডের কিছু পার্থক্য দেখে নিই। টাকা কোথা থেকে আসে? ডেবিট কার্ডের টাকা আপনার অ্যাকাউন্ট থেকে আসে, আর ক্রেডিট কার্ডের টাকা ব্যাংক আপনাকে লোন দেয় সেখান থেকে আসে। সুদ, ডেবিট কার্ডে কোনো সুদ দিতে হয় না। ক্রেডিট কার্ডে সময় মতো পরিশোধ করলে কোনো সুদ দিতে হয় না, কিন্তু দেরি করলে সুদ দিতে হয়। লিমিট, আপনার অ্যাকাউন্টে যত টাকা আছে সেটাই আপনার লিমিট। ক্রেডিট কার্ড ব্যাংক আপনাকে যেই লিমিট দিয়ে দিবে সেটি আপনার ক্রেডিট কার্ডের লিমিট। ফি কম বা নেই বললেই চলে। ক্রেডিট কার্ডে বার্ষিক চার্জ রয়েছে এবং লেট ফি থাকতে পারে। ক্রেডিট স্কোর, ক্রেডিট স্কোরে ডেবিট কার্ডে কোনো প্রভাব ফেলে না। সময় মতো পরিশোধ করলে ক্রেডিট স্কোর ভালো হয়। অনলাইন শপিং বা ইএম, ডেবিট কার্ডে আপনি অনলাইন শপিং করতে পারবেন। ক্রেডিট কার্ডে আপনি অনলাইন শপিং এবং কিছু স্পেশাল অফারও পেয়ে যাবেন। সুরক্ষা, তুলনামূলক ডেবিট কার্ডে সুরক্ষা কম, ক্রেডিট কার্ডে সুরক্ষা তুলনামূলকভাবে একটু বেশি। এবার চলুন জেনে নেই কোনটি আপনার জন্য ভালো। আপনি যদি নিজের টাকা নিয়ন্ত্রণে রাখতে চান এবং ঋণের ঝামেলা এড়াতে চান তাহলে ডেবিট কার্ড আপনার জন্য। কিন্তু যদি আপনি জরুরি সময়ের জন্য একটি লোন সুবিধা চান এবং বড় কেনাকাটায় ইএমআই সুবিধা চান আর সময় মতো টাকা পরিশোধ করতে পারেন, তাহলে ক্রেডিট কার্ড আপনার জন্য ভালো। চলুন কিছু টিপস জেনে নেই। ডেবিট কার্ড সময় মতো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করে ব্যবহার করুন। ক্রেডিট কার্ড ব্যবহার করতে হলে সময় মতো বিল পরিশোধ করুন, না হলে আপনাকে বাড়তি সুদ দিতে হতে পারে। বড় কেনাকাটা বা অনলাইন অফারের জন্য ক্রেডিট কার্ড খুবই উপকারী। দৈনন্দিন খরচে ডেবিট কার্ড নিরাপদ, কারণ এতে ঋণের চাপ থাকে না। আপনার জন্য কোন কার্ড ভালো, ডেবিট কার্ড নাকি ক্রেডিট কার্ড? কমেন্টসে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন আর এরকম নতুন ফাইন্যান্সিয়াল টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।